ভাগাম ভাগ ভাগাম ভাগ ভাগাম ভাগ ভাগাম ভাগ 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 ভাগাম ভাগ ভাগাম ভাগ ভাগাম ভাগ ভাগাম ভাগ। আরে অবাক হয়ে গেলে নাকি? আরে হাঁপাতে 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 আসছি। হ্যাঁ হ্যাঁ, ভিডিও করতে।
আরে ভয় পাচ্ছ কেন? আমি থোড়াই হাঁপাতে হাঁপাতে আসছি, আমি তো ঘরে বসেই ভিডিও করছি। আরে আমাদের দাল্লি হাঁপাতে হাঁপাতে এসছে ভিডিও করতে। আরে পুজো কটা দিন ও রেস্ট নিচ্ছিল, কোনো ভিডিও কন্ট্রোভার্সিয়াল টপিকে করবে না ঠিক করেছিল। তার কারণ হচ্ছে যে হ্যাঁ, কন্ট্রোভার্সিও সারা জীবন ধরে করবে এবং সেই লেভেলের করবে, সেই লেভেলের নোংরামি দিয়ে করবে, সেই লেভেলের করবে, সেই লেভেলের। হ্যাঁ, কিন্তু এই পুজো কটা দিন রেস্ট, হ্যাঁ পূজা আচ্ছার দিন তো মাকে ডাকার সময়, প্রার্থনার সময়, সেই সময় এরকম করবে, নোংরামি করবে, গালি দেবে, বাজে কথা বলবে। ওই জন্য এই কদিন ও ঠিক করেছিল কোনো কন্ট্রোভার্সিয়াল টপিকে ভিডিও দেবে না। কিন্তু ভিউয়ার্স তো শুনবে না, কিমার প্রেমে পাগল তারা। কি না তোমাদের হচ্ছে সুখেনের একটা ভিডিও দেখে কোনো ভিউয়ার্স ওকে কমেন্ট করেছে, আর তার জন্যই ভাগাম ভাগ ভাগাম ভাগ ভাগাম ভাগ ভাগাম ভাগ করে দৌড়ে দৌড়ে এলো তোমাদের সামনে বলতে যে ভাই ওরা কি কোনো প্রমাণ দিতে পেরেছে? কোনো নোংরা কথা বলে সেটার কোনো প্রমাণ দিতে পেরেছে? আরে ভাই এটা কি কোর্ট? এটা তো ইউটিউব। তোরা যে কত নোংরা কথা বলিস তার কোনো প্রমাণ আছে? নেই। ঠিক আছে, একে শুইয়ে দিচ্ছিস, তাকে শুইয়ে দিচ্ছিস, একে এর বাচ্চার সাথে, একে ওর বাবার সাথে, যা তা করছিস, প্রমাণ আছে? নেই। কিন্তু তোরা বলবি। তো যাই হোক, <clears throat> YouTube প্রমাণ দেওয়ার জায়গা নয়, ইউটিউব হচ্ছে কথার জায়গা, কথা বেচার জায়গা। মানে কন্ট্রোভার্সিয়াল টপিকে যারা ভিডিও করে এখানে প্রমাণ ফ্রমাণ কিছু না, জাস্ট কন্টেন্ট এবং সেইখানে মুখের কথাটাই ভ্যালুয়েবল, বুঝতে পেরেছিস তো? প্রমাণ দেওয়ার কিছু নেই। বলছে ওরা কি কোনো প্রমাণ দিতে পারছে? তো যাক, টিনু সুন্দরীকে যদি কিছু প্রমাণ জোগাড় করে দিতে পারে তাহলে টিনুর ভালো হবে, তো প্রমাণ করুক, আমাদের কোনো ভয় নেই। এক চুলো ফাঁক নেই সম্পর্কের মধ্যে, এক চুলো ফাঁক নেই। মানে দাল্লি আর দাল্লির ভাইয়ের মধ্যে এক চুলো ফাঁক নেই না, অন্য ইন্টু সেন্টু কেস নয়। ওর কাছে তাতিমা তাতিমা, তাতু তাতু, আর ভাই তো ভাই, ভাইপো ভাইপো, বুঝতে পেরেছো? এর বাইরে যে যত পারে নোংরা কথা বলুক, ডাজন্ট ম্যাটার, কারণ ওদের কাছে কোনো প্রমাণ নেই। প্রমাণ যদি থাকতো তাহলে এতদিনে ব্লার করে হলেও প্রমাণটা তোমাদের সামনে চলে আসতো। প্রমাণ দিতে পারছে না মানে মুখের কথা বলছে। তো এগুলোকে না বদার করো না, ঠিক আছে? আর আমি এদের উত্তর দিতে বসতে চাই না, কারণ আমি দেখি না ভিডিও, প্রথম কথা দেখি না ভিডিও। দ্বিতীয় কথা হচ্ছে আমার কাকিমা how how করে কেঁদে বলেছে যে দেখো দাল্লি, যে যা খুশি বলুক বলুক, কিন্তু তোমার চ্যানেলে আমার ছেলের সঙ্গে যে কথাগুলো সেগুলো তুমি রিপিট করবে না, খুব বাজে লাগে। ও কাকিমা, আপনার ওইগুলো খুব বাজে লাগে। আর ও যখন গালি দেয়, নোংরা কথা বলে, এর সঙ্গে তার সঙ্গে তার বাবা শুয়ে দেয়, বাচ্চা শুয়ে দেয়, বাচ্চাদের ডোডো নিয়ে কথা বলে, বাচ্চাদেরকে ইনার ওয়্যার দিতে বলে, অন্য লোকের মা মাসি উদ্ধার করে, তখন ভালো লাগে শুনতে। আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু আপনার ছেলের সাথে আর ওর ইন্টুকুলুর গল্পটা যখন ও দৌড়ায় তখন আপনার খারাপ লাগে। খারাপ লাগলে তো দাল্লির কোনো ভিডিওই আপনাদের ভালো লাগতো না। তাই এটা আবার কীরকম ধরনের নাইনসাফি হলো তাতিমা? এটা তাতিমার জন্য প্রশ্নটা। তো যাই হোক, তো কাকিমাকে তো রেসপেক্ট করে, ভাইকে ভালোবাসে, তাতুকেও ভালোবাসে, রেসপেক্ট করে। তো সেই জায়গা থেকে ওদের খারাপ লাগবে এমন কাজ আমি করতে চাই না। দেখো, আমাকে বলেছে যে তুমি কন্ট্রোভার্সি করবে না, আমি কথা বলিনি। ওটা তো আমরা তো তোমাকে কন্ট্রোভার্সি চ্যানেল হোল্ডার হিসেবেই চিনি। তুমি তো আমাদের বাড়িতে এসেই ছিলে খোঁজ নিতে, কন্ট্রোভার্সিয়াল চ্যানেল চালাও সেই অর্থে খোঁজ নিতে এসেছিলে, তো আমরা চিনি তোমাকে। আমরা বলছি না যে কন্ট্রোভার্সি ছেড়ে দিতে, কিন্তু দেখো এই একই জিনিস যদি তুমি বলো, আমাদের ব্লগ তো সবাই দেখে, আমাদের তো ব্লগিং চ্যানেল বুঝতেই পারছো, আমাদের আত্মীয় স্বজন দেখে। ও মাই ডগ, তার মানে তাকিমার যেসব রিলেটিভসরা রয়েছে তারা যদি এই ধরনের নোংরা নোংরা জিনিসগুলো কিমার চ্যানেলে দেখে তাহলে কিমাকে বাজে ভাববে, আর কিমাকে বাজে ভাবলে ওদের রুচি সম্বন্ধে বিকৃত যে ওদের রুচি সেটা বুঝতে পারবে। সেই জন্য দাল্লিকে চুপি চুপি কাকিমা বারণ করেছে যে তুমি এই ব্যাপারে কোনো কন্টেন্ট করবে না, অন্য ব্যাপার নিয়ে কন্ট্রোভার্সি করো করো, কোনো চাপ নেই, কিন্তু আমার ছেলেকে নিয়ে <clears throat> যে কথাগুলো লোকে বলছে সেই কথাগুলো তুমি দৌড়িয়ে তোমার বা ভিডিওর মধ্যে যদি বলো তাহলে আমাদের প্রেস্টিজ ডাউন হবে, কারণ আমরা তো ব্লগার এবং আমাদের ফ্যামিলির লোকজনরা অনেকে দেখে, তাদের কাছে পৌঁছবে কথাটা খুবই বিচ্ছিরি আর জঘন্য আর কি, তার জন্য তুমি বলো না। আর সেই কথা রাখতেই দাল্লি এই ব্যাপারে কোনো মুখ খুলতে চাইছে না, মানে সুখেন কি বলছে না বলছে কোনো ডাজন্ট ম্যাটার ওর কাছে, যা খুশি তাই বলুক। আরে আমাকে নিয়ে তো বলে, আমাকে নিয়ে করে খাচ্ছে, আমাকে কন্টেন্ট করে সবাই। আরে ভাই এখানে তো সিস্টেম তাই, তুই 62,000-এর চ্যানেল হোল্ডার, তোকে নিয়ে আমরা কন্টেন্ট করবো না তো কারা করবে? তুই একটা বড় চ্যানেলের মালিক, মানে সরি মালকিন, তা আমরা তো তোকে নিয়ে কন্টেন্ট করব। আর এক সময় সুযোগে তুইও আমাদেরকে কন্টেন্ট করিস, তাহলে ভাব 62,000-এর চ্যানেল যদি আমাদের মধ্যে কচি কামারি চ্যানেল নিয়ে কন্টেন্ট করে তাহলে কেমন লাগে? তো যাই হোক, সেটা আমরা মেনে নিয়েছি যে যাক দাল্লিও করছে ঠিক আছে, কিন্তু দাল্লিকে করবো না এটা কি হয়? কারণ দাল্লি বড় চ্যানেল হোল্ডার, আবার তার ভাই আরও বড় চ্যানেল হোল্ডার, স্বাভাবিক সে কন্টেন্ট হয়ে যাবে। আর কন্টেন্ট করবার মতো কথা বলিস, লুজ টক করিস, তাই জন্য তোকে নিয়ে কথা বলতে হয়। এই ব্যাপারটা কানে ঢুকিয়ে নে।
যাই হোক, ওই জন্য ও সুখেনকে কিছু বলছে না। আর যদি টিনাকে কোনো প্রমাণ দেওয়ার হয় দিক, কোনো অসুবিধে নেই, কিন্তু কিছু বলছে না তো কি হয়েছে, ভিউয়ার্স দেওয়া ভুল বুঝতে পারে। ও আচ্ছা, সেই জন্য ভিউয়ার্সদের কথা শুনে ও ভিউয়ার্সদেরকে একটা ভিডিও উপহার দিতে এলো। আর ও সেই লেভেলের কন্টেন্ট করতে পারে, গালি গালাজ খিস্তা কিউর দিয়ে, আর সেটাও করবেই। এই পুজো কটা দিন শুধু ছাড়, পরে আবার করবে এবং সারা জীবন করবে, একথাও বলে দিয়েছে। তোমরা অভয় তোমাদের দান করেছে যে ও সারা জীবন কন্ট্রোভার্সি করবে, অর্থাৎ চাপ কিছু নেই, তাই না? তো যাই হোক, এটা গেলে এক ব্যাপার। দ্বিতীয় কথা হচ্ছে বক্তব্য ওর যে টিনা সুন্দরী যে সেজেছে তার মধ্যে থেকে ও খুদ বের করবে। আরে খুদ বের করতে গেলে আগে জানতে হয় প্রপার কোনটা কি। তুই তো আই শ্যাডোকে বলছিস ব্লাশন, আর ব্লাশনকে বলছিস আই শ্যাডো। লাস্টে বললি ও চোখের উপর যেটা দেয় ওটাকে বলে আই শ্যাডো, অনেকক্ষণ পরে বললি। মানে মেকআপের কোন জিনিসটা কি নাম সেটাই তুই জানিস না, তুই গেছিস আবার শেখাতে তার ভুল ধরতে। হ্যাঁ, তুই কি বলছিস যে ওর একদিকটা গোলাপি হয়েছিল চোখে, আরেক দিকটা হালকা হয়েছিল। সে যাই পারি হোক, ও কিন্তু আগেই বলে দিয়েছিল যে অ্যাজ আ মেকআপ ও কিন্তু ভালো করতে পারে না, ভালো মেকআপ ও করতে পারে না, ও মেকআপ করা জানেই না, ও জাস্ট চেষ্টা করেছে। কিন্তু ওর মুখশ্রীটা এতটাই সুন্দর যে সেই চেষ্টাটাই ওকে খুব সুন্দর লাগছে। ওর মুখটা ভীষণই ফটোজেনিক এবং ভীষণই কিউট, যার জন্য ওর কোথায় হালকা গোলাপি, কোথায় বেশি গোলাপি, কোথায় লাল, কোথায় সবুজ সেটা ম্যাটার নয়, ম্যাটারটা হচ্ছে ওর মুখের লুকটা, ওর আউটপুটটা খুব সুন্দর এসেছে, খুব সুন্দর লাগছে ওকে। মানে ওর তো এমনি না সেজেই ওকে খুব মিষ্টি দেখতে লাগে, তারপর সাজতে তো একটু তো অন্যরকম লাগবেই, তো খুব সুন্দর লাগছিল। আর লাল লিপস্টিক, ওই শ্যাডো, তারপরে হচ্ছে চুড়ি, তারপরে ওই গলার যেগুলো পড়েছে ওগুলো সব মিলিয়ে ওভারঅল তার সাথে সাদা শাড়িটা ওকে দুর্দান্ত মানানসই লাগছিল। আমি জানি অনেকেই হিংসা করে বলবে একদমই ভালো লাগছিল না, দেখতে বাজে লাগছিল, কেউ বলবে মোটা, কেউ বলবে ফোলা, যাই বলুক একটা কথা জানবে যে একটু যারা বালকি চেহারার তাদের একটু শাড়ি পরলে বেশি ভালো লাগে, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে ওর মুখটা এতটাই মিষ্টি ফটোজেনিক যে ওকে বেশি সাজতে হয় না, ওই একটুখানি লাগিয়েছে তাতেই ওকে খুব সুন্দর লাগছে দেখতে, এটা সত্যিই ব্যাপার। আর ওর মুখটা তো মানে খুব মিষ্টি, মিষ্টত্বটা ওর মধ্যে ভরে ভরে আছে। জানি শত্রুপক্ষ বলবে না বিচ্ছিরি লাগছিল, খারাপ লাগছিল, এই সাজতে পারেনি ওই সাজতে পারেনি, এখন অনেক বড় বড় বিউটিশিয়ানরা এসে অনেক অনেক বড় বড় লেকচার দেবে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু ওভারঅল ওকে দেখতে খুব ভালো লাগছিল। আর যে আগেই স্বীকার করেছে যে সে কোনো মেকআপ করতে পারে না, তাকে মেকআপের খুঁত ধরে আর লাভ নেই, কারণ মেকআপ যেরকমই হোক ও পারে না, আগেই স্বীকার করেছে, তাহলে ওর মেকআপ যেটুকুনি পেরেছে এটুকুনি যথেষ্ট, ফার্স্ট ট্রাই করেছে। তো যাই হোক, এইবার বক্তব্য হচ্ছে যে টিনা ওর প্রেমিককে ছেড়ে দিয়েছে, কিন্তু তার চ্যানেলটাকে রেখে দিয়েছে, ঠিক আছে? প্রেমিককে ছেড়ে দিয়ে নতুন প্রেমিক ধরেছে, কিন্তু চ্যানেলটা রেখে দিয়েছে। কেন? 800টা সাবস্ক্রাইবারের মুহূর্তে আমি কিন্তু অনেক আগেই বলেছিলাম যে ওই চ্যানেলটা কেন রেখে দিয়েছে, কিসের জন্য রেখে দিয়েছে, এটা বলেছিলাম। এবং চ্যানেলটা যে টিনু সুন্দরী নিয়ে নিয়েছে এটাও তোমাদেরকে বলেছিলাম। ওইখানে তার সাথে ওই দীপ্তর কোনো সম্পর্ক নেই, এটা তোমাদেরকে আগেই জানিয়েছিলাম। অতএব এরা তো গাধি, এরা তো বলবেই যে 800টা সাবস্ক্রাইবারের জন্য চ্যানেলটা নিয়ে নিয়েছে, ওসব মিথ্যা কথা, ওসব ভাউতা কথা, অমুক তমুক। আর বলছে যে টিনু যে জিনিসগুলো করেছে, যে ওই দীপ্তর সঙ্গে প্রেম, সেটা তো ও সব কিছু দেখিয়েছে। আরে ভাই, দীপ্তর সাথে প্রেম তো নিজেই স্বীকার করেছে, ও তো স্বীকার করেছে, কিন্তু কথাটা হচ্ছে যখন স্বীকার করেছে তোরা সেটাকে ধরেছিস, কিন্তু যখন অস্বীকার করেছে যে আর সম্পর্ক নেই তখন আর ধরিসনি, তখন তোদের কথা আছে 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 আছে, ফোকলা আছে। এবার এখন তুই বলছিস না নতুন কোনো প্রেমিক এসছে সেই জন্য ফোকলাকে ত্যাগ করেছে। এবং তোর বক্তব্য অনুযায়ী যে টিনা এরকমই করবে, টিনা বিয়ে থা কিছু করবে না, বারবার এই ছেলে এই ছেলে ওই ছেলে করে বেড়াবে, তো এখন ফোকলাকে ছেড়ে আবার নতুন ছেলে জুটিয়েছে। তারপরে তোর বক্তব্য যে ও সেই আমাদের সৌমালিকে নকল করে, সৌমালি যেভাবে সাজে, যেভাবে যা করে, যেভাবে ডেকোরেশন করে, সমস্ত কিছু ও নকল করে। ওই কথা যদি বলিস তাহলে বেচু সব থেকে বেশি সৌমালিকে নকল করে, আসবাবপত্র কেনার চেষ্টা করে, জিনিসপত্র ডেকোরেশন করার চেষ্টা করে, ইনডোর প্ল্যান লাগানোর চেষ্টা করে, এগুলো সবই সৌমালিকে নকল করা। রইল বাকি টিনু। টিনু কেন? টিনুর মতো আরও ব্লগাররা এবং আমাদের মতো ভিউয়ার্সরা, আমাদের মতো ক্রিয়েটাররা সবাই সৌমালিকে দেখে ইমপ্রেসড হয়। এবং তুই নিজেও বললি ওর এডিটিং খুব সুন্দর। হ্যাঁ, ওর এডিটিং খুব সুন্দর, ওর প্রেজেন্টেশন খুব সুন্দর, ওর বিহেভিয়ারটা ইউটিউবের ভিডিওতে যথেষ্ট ভালো, ডিসেন্ট, এবং ওই রকম একটা জায়গা থেকে উঠে এসে এরকম হাই ক্লাস মেনটেন করাটাও যথেষ্ট চাপের, সেটা কিন্তু মেনটেন করে। ওর সমস্ত কিছুতেই কিন্তু ওই আধুনিকত্বের ছোঁয়াটা পাওয়া যায়। তবে হ্যাঁ, যে রাধে সে চুলো বাঁধে, এটা কিন্তু সৌমালির ভিডিও দেখে বোঝা যায়। এবং সৌমালি যে সুন্দর প্লেটিং করতে পারে, সুন্দর রান্না সার্ভ করতে পারে, সুন্দর করে রান্না করতে পারে এবং গুছিয়ে রান্না করতে পারে, সেইগুলো দেখেও কিন্তু খুব ভালো লাগে। এবং খুব চটজলদি ও রেসিপিগুলো করে এবং খুব তাড়াতাড়ি করে। সমস্ত রেসিপি যে শুধু বাঙালি তা কিন্তু নয়, সমস্ত রকম ট্রাই করে এবং বাড়িতে প্রচুর জিনিস বানিয়ে খায়। এবং সবথেকে বড় কথা এটাই যে প্লেটিংটা খুব দুর্দান্ত করে। আর তারপরে হচ্ছে তোমার অ্যাটমসফিয়ার যে ক্রিয়েট হয়, যেখানে যেরকম সেখানে যে অ্যাটমসফিয়ার ক্রিয়েট হয়, এটা ওর মধ্যে খুব ভালো আছে। তো যাই হোক, বলছে টেপি হচ্ছে ওকে নকল করে, মানে টিনা হচ্ছে সৌমালিকে নকল করে।
তো টিনা বললাম না, টিনা কেন, আমরা সবাই চেষ্টা করি ওকে নকল করার, কারণ ও সেইভাবেই লুকটা ক্রিয়েট করে, ওর লুকটা দেখে আমাদের সেরকমই প্রেজেন্টেবল লাগে, তার জন্য ওকে নকল করার চেষ্টা করি। আর তুই নিজে কি বললি, আমি ওর নেগেটিভ কন্টেন্ট ক্রিয়েটার, তবু আমি বলছি, তাহলে বুঝতে পারছিস তো তুই একটা নেগেটিভ কন্টেন্ট ক্রিয়েটার, ওকে নিয়ে নোংরা ভিডিও করেছিস, তারপরে তুই স্বীকার করছিস, তাহলে বুঝতে পেরেছিস সত্যিই মেয়েটার মধ্যে অ্যাপ্রিসিয়েট করার মতো প্রচুর জিনিস আছে, ভরে ভরে আছে, যেগুলো সত্যি কথা আমাদের মতো ক্লাসের ঘরের মেয়েরা স্বপ্ন দেখে যে আমরাও এরকম জায়গায় অ্যাচিভ করব। তো এই মেয়েটি নিজের প্রচেষ্টায় এই জায়গায় দাঁড়িয়েছে, তো তাকে কেউ নকল করবেন এটা হয়, হতে পারে? তুই তো টিনু সুন্দরীকেও নকল করিস, তুই যদি টিনু সুন্দরীকে নকল করিস তাহলে টিনু সুন্দরী কেন পারবে না করতে? তো যাই হোক, এবার তুই বলছিস যে ও সব সৌমালির মতো করার চেষ্টা করছে, ওই জন্য ওরকম ঢং করছে, এই করছে সেই করছে। দেখ, ঢং করারও দরকার পড়ে না, ওর যে বয়সটা, ওর যে সময়টা, তাতে ওর ইজিলি অটোমেটিক্যালি ওই ফ্লুয়েন্সিটা এসে যায়। এবার তুই বলছিস যে ছি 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 ছি, যতই ঘর সাজাও তুমি সংসার ভেঙেছো, তুমি সন্তানকে কাঁদিয়েছো, তুমি এই করেছো, তুমি সেই করেছো। আরে সন্তান তো নিতে চায়, তোর ভাই তো দিতে চায় না, এবং তোর ভাই পাশা উল্টে ফেলেছে, তার জন্য তার মন কি ভাতে বন্ধ হয়ে গেছে, মানে মন কি বাতে মন কি ভাতে হয়ে গেছে, ঠিক আছে? তো আর সেই মন কি বাতে শোনা যাচ্ছে না। এবং ছেলের প্রতি এক্সট্রা কেয়ারও কিন্তু দেখাচ্ছে বেচু। এই খাইয়ে দেওয়ার ব্যাপারটা কিন্তু বেচুকে আমি আগে কোনোদিন দেখিনি, মাঝে মধ্যে বেচুর মা দিলেও বেচু কিন্তু কোনোদিন ওর বাচ্চাকে খাইয়ে দেয়নি, কিন্তু ভেরি রিসেন্ট দেখা যাচ্ছে যে বেচু বাচ্চাটিকে খাইয়ে দিচ্ছে, বেশি একটু দেখাচ্ছে। কারণটা কি সেটা তোমরা নিশ্চয়ই ধরতে পেরেছো। তো যাই হোক, আচ্ছা তোমরা একটা কথা আমাকে বলো যে সুখনের একটা হিম্মত হতে পারে যে ভাই একটা হঠাৎ করে চ্যানেল খুলে আমাদের এই বেচুর সাথে দাল্লির যে রিলেশনশিপের গল্পটা ছড়িয়ে দেওয়া, এত সাহস হতে পারে, এত এক্সপার্ট কেউ হতে পারে? সে তো জানে যে আমি যদি সমস্ত মিথ্যা কথা বলি এবং সেটা যদি প্রুফ হয়ে যায় তাহলে আমার চ্যানেলই উড়ে যাবে, আমার কিছু বলার থাকবে না, আমার নামে কেসে কেসে আমি জর্জরিত হব, নিশ্চয়ই ভাবতে পারে। তাহলে সেগুলো সে ভাবছে না, তাহলে তার কাছে নিশ্চয়ই কোনো প্রমাণ আছে যেগুলোকে টিনাকে ও দেওয়ার চেষ্টা করবে বা চেষ্টা করছে, ঠিক আছে? আর এইটাতেই ঘাবড়ে গিয়ে ভিউয়ার্সদের কাছে এসে দাল্লি অন্যরকম সুর গাইছে, বুঝতে পেরেছো? তো যাই হোক, আলটিমেটলি কথা দিয়ে কথা রাখতে পারিস না, মানে নিজেকেই নিজে কথা দিয়ে নিজের কথা রাখতে পারিস না। বলেছিলিস কন্ট্রোভার্সিয়াল টপিকে ভিডিও করবো না, কন্ট্রোভার্সি দেবো না, পুজো কটা দিন ভালোভাবে কাটাবো, কিন্তু না, তোদের তো স্বভাব যায় না মরলে। আচ্ছা আমি একটা জিনিস বুঝে পাই না যে কন্ট্রোভার্সি করব না বলে কন্ট্রোভার্সির সম্বন্ধে নিজেরাই কিরকম একটা মানে কু মন্তব্য দিয়ে দিচ্ছে না, নিজেরাই কেমন একটা মানে নাক সিটকানি ব্যাপার নয়? কেন পুজোর সময় কন্ট্রোভার্সি করা যাবে না কেন?
হ্যাঁ, হতে পারে যে পুজোর সময় ভিডিওতে ভিউজটা কম হবে, কারণ পুজো নিয়ে মানুষ ব্যস্ত থাকবে, এটা হতে পারে। আবার এটাও হতে পারে যে পুজোর সময় যেহেতু ঠাকুর দেখতে যাচ্ছি, বেড়াতে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি, সেহেতু সেই সময়টা পাচ্ছি না, এটা হতে পারে। বা অন্য কোনো প্রফেশনে যদি যুক্ত থাকে সেক্ষেত্রে কন্ট্রোভার্সিটা সেই লেভেলে করা যাবে না সময়ের অভাবে। কিন্তু তার মানে এই যে পুজো কটা দিন আমরা বিশাল পবিত্র, তাই মুখ থেকে কুকথা কথা বের করবো না। তার মানে আমরা যদি কুকথা কথা না বের করতে চাই তাহলে 365 দিনে কোনোদিন বের করবো না। শুধু পুজো পারপাস কেন? শুধু পুজোর জন্যই কি শুধু এই চিন্তাধারা? আর পুজোর পরে আবার যেকে সেই নোংরা কথা, এটা আবার কীরকম ধরনের কথা? আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে যে পুজোর সময় কন্ট্রোভার্সি করলে কি এসে যায়? মানে যদি আমার সময় থাকে তারপরেও আমি করছি না, তাহলে সেই জায়গাতে কি এসে যায়? পুজোর সময় বলে তো কোনো কথা নেই, সব সময় কন্ট্রোভার্সি করা যায় যদি সেটা হেলদি ক্রিটিসিজম হয়। কিন্তু তোরা খুব ভালো করে জানিস যে নোংরা গালিগালাজ, খিস্তি খেউর, বাজে কথা, লোককে বডি শেমিং করা, হিউমিলেট করা, এগুলো নিয়েই তোরা কন্ট্রোভার্সি করিস। আর that's why তোদের মনে হচ্ছে যে পাপ লাগতে পারে পুজো কটা দিন এগুলো করলে, আর তার জন্যই তোরা এই কথাগুলো বলছিস, পরিষ্কার বোঝা যাচ্ছে। তো যাই পারে করিস, দেখ যে যে কাজগুলো করে এসেছিস সেই সেই কাজগুলোর শাস্তি তোকে এখান থেকেই বয়ে নিয়ে যেতে হবে, কোনো অন্য জায়গায় গিয়ে পাপ পুণ্যের বিচার হবে না। আর নতুন করে যদি তুই মনে করিস যে পুজো কটা দিন আমি ভালো ভাইব দেবো, পুজোর পরে আবার সেই আমার নেগেটিভ ভাইবসই চলে আসবে, তাহলে তো হয় না, তাহলে সেটা মেকানিক্যাল ওয়েতেই মনে হয়। যাই হোক, বেচুর বাড়ির লোকেরা পারমিশন দিয়েছে যে যাতে কিমা তার video, controversial video, content, topic সব কন্টিনিউ করে, শুধুমাত্র বেচুর ব্যাপারটা, যেটার সঙ্গে বেচু আর মানে কিমাকে রিলেটেড করে ভিডিও, সেই ভিডিওর কোনো সদুত্তর যেন কিমা না দেয় এবং কিমা যেন বারবার ওই ভিডিওর মধ্যে ওই কথাগুলো না বলে, এইটা বলেছে। আচ্ছা, এই কথাটা তোমাদের বিশ্বাসযোগ্য হয়েছে? আমার তো হয়নি, কারণ এটা জানে যে ও উত্তর দিতে পারবে না আর তার জন্যই অ্যাভয়েড করছে। নাহলে তোমরা চিন্তা করো, একটা ওইটুকুনি চ্যানেলকে ও বারবার এসে ওই সুখেন এই বলেছে, সুখেন ওই বলেছে, কেন বলছে? ইনসিকিওর ফোবিয়া, ইনসিকিউরিটিতে ভুগছে এবং ও খুব টেনশানে আছে যে সত্যি সত্যি কি কি প্রমাণ সুখেনের কাছে আছে এবং সুখেন কি কি প্রমাণ টিনার হাতে তুলে দিতে চাইছে, তার জন্যই কিন্তু ছটপট করে ও ভিডিও করতে এসেছে, বুঝতে পেরেছো? তো যাই হোক, সেটা ওর ব্যাপার, ও কীভাবে কেন কিসের জন্য ভিডিও করবে আমার সেখানে কিছু বলার নেই। তবে এই আলগা শুকনো কথা যে পুজোর সময় আমি কন্ট্রোভার্সি করতে চাই না, সারা জীবন করি, পুজোর সময় আমি এ করতে চাই না, তো নিজেকে যদি সত্যিই পাল্টানোর বা বদলানোর হয় না, তাহলে পুজো থেকেই তুই নিজেকে নিজে কথা দে যে আমি আর নোংরামি করে ভিডিও করব না, অসভ্যতাম চূড়ান্ত করে ভিডিও করব না, যেমন নর্মাল ভিডিও হয় সেরকম ভিডিও করব, বা আমি গালি দেবো না। দেখ তোর ভিউয়ার্সরা তোর সাথে থাকে কিনা, না না গালে পেচ্ছাপ করে চলে যাবে, কারণ তোর এই নোংরামিটাই তোর পরিচয়, ওইটা বাদ দিয়ে তোকে কেউ চেনে না। কিমা দাল্লি মানেই নোংরা, ডাস্টি মানে ডাস্ট তাড়ানোর জায়গায় ডাস্ট ঘরের মধ্যে ঢুকিয়ে নেওয়া, তোকে নিয়ে তোর সম্বন্ধে কিছু বলা বা তোকে কেউ প্রমোট করলে এটাই মনে হয়। তো যাই হোক বন্ধুরা, আমি এই ভিডিওটা আর বেশিক্ষণ বাড়াবো না, কিমা কি বলেছে সেটাই বলতে এলাম। আর একটা কথা এখানে বলে দিই, সেটা হচ্ছে যে আমরা লাস্ট ভিডিওতে দেখলাম যে টিনার মা একটা ভিডিও দিয়েছে, টিনা দেয়নি, টিনা শর্টস ছেড়েছে, হচ্ছে শর্টস চ্যানেলে একটা ছোট্ট মতো 7 মিনিটের ভিডিও দিয়েছে এবং সেটা মেকআপ ভিডিও এবং কিছুটা প্রমোশনাল ভিডিও, এটা তো তোমরা বুঝতেই পারছো, নাইকার অ্যাড দিয়েছে। তো যাই হোক, <coughs> সরি, তো যেটাই হোক, এবার হচ্ছে টিনার যেহেতু ভিডিও দেয়নি তাই টিনার মাই সম্বল আমাদের মতো ভিউয়ার্সদের, এবং টিনার মাকে নিয়ে কন্টেন্ট হতে বসে গেছে। এবং টিনার মা টিনার দাদার জন্মদিন পালন করছে এবং সেক্ষেত্রে ওই মুড়িঘণ্ট এটা সেটা রান্না করেছে আর হচ্ছে তোমার পায়েস করেছে। তো পায়েসটা ওর ঠাকুমা খাইয়ে দিল কোলে বসিয়ে, ভালো লাগলো দেখতে। তারপরে একে একে ওর মা বাবা সবাই খাইয়ে দিয়েছে। আর সিম্পল মেনু হয়েছিল, মাছ, মুড়িঘণ্ট ও তারপরে মিষ্টি, এইসবগুলোই হয়েছে, বেশি তোড়জোড় করেনি। বড় হয়ে গেলে মারা তো ওই লেভেলে করতে পারে না, তবে হ্যাঁ জন্মদিনটা স্মরণ করার জন্য যেটুকুনি করার দরকার সেটুকুনি করেছে। এবং সেখানে তিনি একটা কথা বলেছেন, তোমরা বুঝতেই পারছো মন ভালো নেই তাই সেরকম করিনি। এবার দেখো, মন ভালো নেই তার জন্য অনুষ্ঠান পালন করিনি, ভিডিও করব না, রিলস করব না বা কোনো কিছু মানে ভিডিওতে দেখাবো না তা কিন্তু বলেনি। উনি শুধু বলেছেন জন্মদিনটা পালন করব যে তার জন্য মনটা ভালো নেই। স্বাভাবিক, ছেলের জন্মদিনে কিছুদিন পরেই তার নাতির জন্মদিন, তো খুব পিটি পিটি জন্মদিন হলে এটা মনে রাখাটা স্বাভাবিক এবং এটা কষ্ট হয় যে তিনি মা হয়ে তার ছেলের জন্মদিনটা এইভাবে পালন করছে, সেখানে টিনা মা হয়ে তার ছেলেকে কাছেই পাচ্ছে না, সেভাবে জন্মদিন পালন তো দূরের অস্ত। তো সেই জায়গায় মেয়ের এই দুঃখটা বুঝে উনি এইভাবে বলেছেন কথাটা, কিন্তু তার মানে এই নয় তিনি ভিডিও করবে না, রিলস করবেন বা অন্য কিছু করবে না। শুধু ওনার কাছে বক্তব্যটা যে জন্মদিনটা সেই লেভেলের পালন করব না। হ্যাঁ, হাসি কান্না নিয়েই মানুষ, সারাক্ষণ তার দুঃখে কেউ থাকতে পারে না, ওদের বাড়িতে আনন্দ সবসময় লেগেই আছে, সবাই হাসে, খুব একটা মানে সেরকমভাবে ম্যাচিওর নয় যে ক্যামেরায় এটা করতে নেই, ক্যামেরায় সেটা করতে নেই। ওনারা ওনাদের মতোই কিন্তু ক্যামেরা করে এবং সেখানে ওনারা যে হাসি ঠাট্টা মজাক সেগুলোকে তুলে ধরেন। কিন্তু এই জন্মদিনের ব্যাপারটা স্পেশাল, কারণ জন্মদিনটা তার মায়ের কাছে, বাচ্চার জন্মদিনটা তার মায়ের কাছে খুবই স্পেশাল, কারণ তার কাছে সেটা মাতৃ উৎসব, ঠিক আছে। তো স্বাভাবিক, পূর্ণিমাদির প্রথম সন্তান ছিল তার ছেলে সোনা, তো না ন্যাচারালি সেদিনকে তিনি যে মাতৃত্বের উৎসবটা পালন করেছিলেন সেটা মনে করেই ওনার আনন্দ হচ্ছে। সেম জায়গায় তার মেয়ে তার প্রথম স্বাদটা যখন পেয়েছিল সেটা উপভোগ করতে পারছে না, এবং আগের বছরও নয় এবছরও ছেলেকে পাচ্ছে না বা ছেলেকে আদর করতে পারছে না বা ছেলের জন্মদিন মানাতে পারছে না। তো সেই সময় মা হিসেবে তার ছেলের জন্মদিন পালন করতে পারে, একটা তো ইতস্তত লাগে, সেটা উনি বলেছেন যে কেন মন খারাপ বুঝতেই পারছো, কিন্তু তার সঙ্গে ভিডিও বা রিলস বা অন্য কিছুর কোনো মানে কানেকশান নেই। তো যাই হোক, এই ব্যাপারটাই তোমাদের সঙ্গে ডিসক্লোজ করার ছিল। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। এখনের মতো আসি, টাটা।